ওসব বাদ।
প্রিয় দর্শক, আমরা এখন আছি ঐতিহ্যবাহী কাঠের সেই পাঁচতলা বাড়িতে। আমরা আমরা চলে এসেছি কাঠের বাড়ি পাঁচতলায়। এখানে শুধু পাঁচতলাতে শুধু এই যে বেলগুনি, বেশি কিছু না। আমরা কাঠের বাড়িতে চলে আসছি, এসব পুরো ইয়েটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা নিচতলায় যাব, নিচতলায় গিয়ে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, প্রথমে পাঁচতলা থেকে শুরু করছি, তারপর আস্তে আস্তে নিচতলা থেকে শেষ করব। এখন এই যে আমরা নামতেছি, এখন এই যে এটা শেষ, এই যে গম্বুজ, গম্বুজের ঝাড়বাতি। আমরা এখন নামতেছি, এই যে কাঠের সিঁড়ি, ভয় লাগে কিন্তু,
কাটে কাটে লাগায় নে পাগল,
ঠিক আছে।
কাটে কাটে লাগানো যায় না।
হুম, আমরা এখন নামতেছি কাঠের বাড়ি সেই। আমরা এখন সিঁড়িতে নেবে, আমরা এখন আছি চারতলাতে। চালা চারতলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে আছে অনেক লেখা, আপনাদেরকে সামনে দেখাবো। এটা হচ্ছে চারতলার বৈশিষ্ট্য। চারতলাতে তেমন কিছু নেই।
পাঁচতলা কোথাও আপনাকে দেখতে একটু আসি। পাঁচতলা কয়জন একসাথে
এটা হচ্ছে চারতলার বৈশিষ্ট্য। এবার আমরা যাব নিচতলাতে, তিনতলা। আসুন,
কথা কথা বলে আসেন।
এটা হচ্ছে তিনতলার সিঁড়ি। আমরা নেমে নেমে দেখাবো আপনাদেরকে, আপনি আমার সাথে থাকবেন। এখন তুলবো শুধু আপনাদেরকে দেখাচ্ছি পাঁচতলার কিছু অংশ বিশেষ।
আরে পাঁচতলা
না, এটা এটা হচ্ছে তিনতলা, সরি এটা তিনতলা। তিনতলার কিছু কক্ষ দেখাচ্ছি, আসো।
কথা বলবো না। বিভিন্ন ব্লগ করতে ভালো কিছু শান্তি হয়।
এটা তৃতীয় তলার আরেকটি কক্ষ। এখানে বঙ্গবন্ধু শেখ হাসিনা দুজনের ছবি আছে, যে নৌকা দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখে ফুটিয়ে তুলেছে।
দুতলা, দুতলা,
তিনতলার থেকে আমরা এখন দুই তলায় যাচ্ছি।
দোতলা,
সুবহানাল্লাহ, নিচে নামার সময় এই যে এটা হচ্ছে দ্বিতীয় তলা।
এখানে কারুকার্য হস্তমৈথুনের মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করে,
এখান থেকে কিছু কেনা যায়?
ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কাঠের বাড়ি, এটা এটাই শেষ কাঠের বাড়ি। এটা হচ্ছে দ্বিতীয় তলা, নিচতলা। আমরা নিচতলা থেকে উঠে আসছি। কাঠের বাবারে বাবা,
এই কি বানাইছো? তোমার থেকে ছোট।
কাঠের বাড়ির সৌন্দর্য দেখাতে যায় আমি এখনই অবাক হয়ে গেছিলাম। কাঠের বাড়ি আর সৌন্দর্য। এই হয়েছে, এদিকে আসো। কাঠের বাড়ির দ্বিতীয় তলা থেকে এখন আমরা নামতেছি শেষের তলা। হ্যাঁ, এই যে আমরা নেমে যাচ্ছি। পায়ে আর জুতাটা এইখানে সবাই জুতা খুলে ভিতরে প্রবেশ করে। আপনাদেরকে উপর থেকে নিচতলা পর্যন্ত দেখালাম। আশা করি আবার আমাদের সঙ্গে থাকবেন।